ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, West Bengal Central School Service Commission থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল। আঠারোশো ছজন অযোগ্যদের নাম প্রকাশ করলো এসএসসি। এটার অপেক্ষা কিন্তু আমরা অনেকদিন অপেক্ষায় ছিলাম যে কারা অযোগ্য বা টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট কবে প্রকাশিত হবে। আজকে কিন্তু তার সুখবর পাওয়া গেল যে W B S S C second S L S T admit card rejected list. Tainted ক্যান্ডিডেটদের মধ্যে যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু পরীক্ষা বাতিল হয়ে গেল, তাদের অ্যাডমিট কার্ড বাতিল হয়ে গেল, তারা আর পরীক্ষা দিতে পারবেন না এবং তারা টেন্টেড হিসাবে তাদের একটা লিস্ট প্রকাশ। সেই লিস্টটি আপনারা কিন্তু ডাউনলোড করে নেবেন। আমার কিন্তু ডাউনলোড করে রেখেছি, আপনারা এই লিস্টটি ডাউনলোড করে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, নিজের নাম সার্চ করার জন্য আপনারা রোল নাম্বারটি দিয়ে আপনারা সার্চ করে দেখে নেবেন যে কাদের অ্যাডমিট কার্ড বাতিল হয়েছে। তো আমরা এখানে দেখুন, এই যে এখানে সার্চ করলেই, এখানে সার্চ করে সার্চ করার সময় আপনারা রোল নাম্বারটি দিলেই কিন্তু বুঝতে পারবেন যে কাদের বাতিল হয়েছে। তা বুঝতে পারছেন যে এখানে পুরোপুরি লিস্ট দেওয়া আছে। দেখুন, তিরিশে আগস্ট লিস্টটি প্রকাশিত হলো in compliance with the order of the Honourable Supreme Court of India dated আঠাশ আট দু হাজার পঁচিশ in the matter of S L P. যে এসএলপিটা হয়েছে সেই এসএলপির দেখুন লেখা আছে, in the list one is attached below who are selected which selection has been set aside by the Honorable Supreme Court, High Court and confirmed by the Honorable Supreme Court is hereby published in the official website of the West Bengal Central School Service Commission in order to place the list of such tainted candidates in public domain. তো টেন্টেড ক্যান্ডিডেট এখানে বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এটা লিস্টটি প্রকাশিত হয়ে গেছে। তো বন্ধুরা, লিস্টটি আপনারা ডাউনলোড করে দেখে নেবেন। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সমস্ত রকমের আপডেট চাকরি সংক্রান্ত এই চ্যানেল আপনারা সবার আগে পেয়ে যাবেন। Thank you.